এখন থেকে আপনার আর কষ্ট করে কারোর বয়স হিসাব করে বের করা লাগবে না। আপনি জাস্ট তার জন্ম তারিখটা লিখে দিবেন, ওয়েবসাইট বলে দিবে ওই ব্যক্তির কত মাস, কত বছর বা কতদিন বয়স হয়েছে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে, তাই ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুক প্রোফাইলে রেখে দিতে পারেন। চলুন শুরু করা যাক। যে কারোর বয়স হিসাব করা ছাড়া বের করার জন্য সর্বপ্রথম গুগলে অথবা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বারে ক্লিক করবেন। এবার সার্চ বারে ক্লিক করার পরে আপনি এখানে লিখবেন এ জি ই, এরপরে আপনি এখান থেকে লিখবেন ক্যালকুলেটর, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এই লেখাটা লিখে সার্চ করার পরে এরকম একটা ওয়েবসাইট পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক দিবেন আপনার সামনে দেখতে পারবেন ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি উপরে দেখতে পারতেছেন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনি যার বয়সটুকু বের করতে চান আপনি তার বয়সটা এখানে লিখে দিবেন। আপনি বয়স, মাস, তারিখ লিখে জাস্ট এই ক্যালকুলেট অপশনে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু এখানে দেখতে পারবেন কত বছর বয়স হয়েছে, কত মাস হয়েছে, কত সপ্তাহ হয়েছে, কত দিন হয়েছে, কত ঘন্টা হয়েছে, কত মিনিট হয়েছে, কত সেকেন্ড হয়েছে তার বয়স। আপনি কিন্তু ঠিক এইভাবেই অল্প সময়ের ভিতরে যে কারোর বয়স চেক করে নিতে পারেন।